শব্দদূষণ কি? শব্দ যখন মানুষের পক্ষে যন্ত্রণাদায়ক এবং অসহ্য হয়ে ওঠে, বুঝতে পারলে তো? সব শব্দ তো মানুষের মধ্যে অসহ্য বা যন্ত্রণাদায়ক হয় না। যে শব্দ মানুষের পক্ষে অসহ্য এবং যন্ত্রণাদায়ক হয়ে ওঠে সেটাই হচ্ছে শব্দ, সেটাকে আমরা বলবো শব্দদূষণ। কোনো একটা মিউজিক্যাল প্রোগ্রামে যে শব্দ উৎপন্ন হয় সেটাকে কখনোই আমরা শব্দদূষণ বলতে পারি না। কিন্তু কোনো একটা মাধ্যম থেকে, সাপোজ কোনো একটা বাজনা থেকে যে পরিমাণ শব্দ উৎপন্ন হয় সেটা সবাইকার কানে একরকম স্যুট করে না, অর্থাৎ কিছু মানুষের পক্ষে সেটা অসহ্য হয়ে ওঠে, কিছু মানুষ সেটাকে সহ্য করে নেয়। তাহলে আমরা কোন মাত্রাটাকে আমরা বলবো না এর উপরে গেলে এটাকে আমরা শব্দদূষণ বলতে পারি, এর নিচে থাকলে এটাকে আমরা শব্দদূষণ বলতে পারি না, এটাকে আমরা কোন মাত্রাকে ধরব? তাহলে এর সাধারণ মাত্রা কত? প্রথমে জানবো এই শব্দদূষণের তীব্রতা, অর্থাৎ শব্দদূষণ কতটা পরিমাণে হচ্ছে। এই তীব্রতাটাকে মাপার এককের নাম ডেসিবেল। কি নাম? ডেসিবেল। আর এই কত ডেসিবেল হলে এটাকে আমরা শব্দদূষণ বলতে পারি, সেটা হচ্ছে 65 ডেসিবেল বা তার উপর। বুঝতে পারলে? তাহলে 65 ডেসিবেল বা তার উপরে থাকলে আমরা সেটাকে শব্দদূষণ বলতে পারি, কিন্তু কখনোই 65 ডেসিবেলের নিচে থাকলে সেটাকে আমরা শব্দদূষণ বলতে পারি না। তাহলে এর সংজ্ঞা করতে গেলে এটাই বলতে হবে যে যে শব্দ 65 ডেসিবেল বা তার উপরে চলে গেছে সেই শব্দ মানুষের পক্ষে অসহ্য এবং যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে, তখন আমরা সেটাকে বলতে পারি শব্দদূষণ। ক্রাইটেরিয়া দুটো, একটা 65 ডেসিবেল বা তার উপর হতে হবে, আর একটা সেটা মানুষের পক্ষে অসহ্য বা যন্ত্রণাদায়ক হয়ে উঠতে হবে, তবেই সেটাকে আমরা শব্দদূষণ বলবো।